হ্যালো গাইস, কি অবস্থা সবার? ফ্রি ফায়ারের নতুন একটা মোড এসে পড়ছে, ওইটা হলো কার প্রতিযোগিতা, মানে গাড়ি প্রতিযোগিতা। এখানে চারটা গাড়ি থাকবে, চারটার মধ্যে যে প্রথম গন্তব্যে পৌঁছাতে পারবে সে কিন্তু বিজয়ী হবে। আর এই গেমটা আপনারা কোথায় থেকে খেলবেন, কিভাবে খেলবেন, আমি কিন্তু সবার পরে এটা বলে দেব। আর যারা এটা নতুন দেখতেছো আজকে, তাদের জন্য বলবো একটা খুব সুন্দর একটা মোড হতে চলেছে। সবাই যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব করে দাও। এখন আমি নতুন গাড়ির প্রতিযোগিতা শুরু করে দিয়েছি। এখানে অনেকগুলো ধাপ আছে যেখানে আপনারা পয়েন্টে পয়েন্টে কিন্তু আটকে যাবেন, কিন্তু তারপর আপনাদেরকে খেলা চালিয়ে যেতে হবে এবং সর্বোচ্চ যে সবার আগে গন্তব্যে পৌঁছাতে পারবে সে কিন্তু এখানে জিতে যাবে। আর এই গেমটা অনেক মজার একটা গেম। এখানে কিন্তু আপনার নর্মাল যে কাস্টম ওইরকম না, এখানে চাইলে আপনারা চারজন ফ্রেন্ডদের যেমন কাস্টম শুরু করতে পারেন না, কিন্তু এখানে চারজন ফ্রেন্ড হইলেই আপনারা খেলতে পারবেন। এমনকি আপনার যদি চারজন ফ্রেন্ড নাও থাকে, আপনার অ্যাকাউন্টে শুধুমাত্র এই মোড সিলেক্ট করে স্টার্ট দিলে কিন্তু অটোমেটিকলি র্যান্ডম চারজন ফ্রেন্ড এসে পড়বে, যেখান থেকে কিন্তু আপনারা এই গেমটা খেলতে পারবেন। এখানে পিকের আশপাশ দিয়ে একেবারে পিকের চারদিকে বিমা শক্তি, কাটালস্ট্রিয়া সব কিছু কিন্তু পার হয়ে আপনাকে যেতে হবে এটা, এবং সেই আগের স্থানে আপনাকে ফিরে যেতে হবে। যে সবার আগে এখানে পৌঁছাতে পারবে সে কিন্তু বিজয় হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আগে কিন্তু একজন খুব দৌড়াচ্ছে, তাই কিন্তু আমি ধরতে পারতেছি না, কারণ সে আমার চেয়ে অলরেডি এগিয়ে আছে। উনি ড্রাইভ ভালো করে হয়তো বা আগেও খেলছে, কিন্তু আমি কিন্তু এর আগে গেমটা খেলি নাই, এর জন্য আমি খুব একটা ভালো খেলতে পারতেছি না। আপনারা যদি রেগুলার খেলেন তাহলে আপনারা এটা খুব ভালোভাবে খেলতে পারবেন। এই গেমটার একটা মজার ব্যাপার কি, এখানে আপনার চারজন ফ্রেন্ড না হলেও আপনারা স্টার্ট দিতে পারবেন র্যান্ডম ফ্রেন্ড দিয়ে। আর আপনারা এখানে কিন্তু আপনারা যে র্যাঙ্ক গেম খেলেন সেখানে গাড়ি চালান, ওই গাড়ি চালানির একটা প্র্যাকটিস হয়ে যাবে এখানে। তো যারা যারা এই গেমটা খেলেন না এখনও, সবাই কিন্তু এই মোডটা সিলেক্ট করে খেলবেন। আমি সবার পরে আপনাদেরকে বলে দিব, তার আগে আপনি দেখেন আমি কিভাবে ড্রাইভ করতেছি। আমার ড্রাইভ অতটা ভালো না, তারপর আমি কিন্তু ড্রাইভ করতেছি। এখানে গেম প্লে কোনো ইস্যু নয়, আপনি এখান থেকে কিন্তু গাড়ি থেকে নেমেও বাইরে বর্ডারের বাইরেও যেতে পারবেন, আবার গাড়িতেও ব্যাক করে আবার গেম খেলতে পারবেন। এখানে আমার গেম প্লে অতটা ভালো না, এর জন্য আমি খেলতে পারতেছি না। আজকে প্রথম আমি ড্রাইভ করতেছি। র্যাঙ্কে র্যান্ডমলি খেলতাম, কিন্তু সেখানে অনেক জায়গা ছিল, স্পেস ছিল, এর জন্য খেলতে পারতাম, কিন্তু এখানে স্পেস অনেক কম, দুই পাশে দুই বর্ডার দেওয়া আছে, যার কারণে আমি কিন্তু বাইরে যেতে পারতেছি না। সবাই এই গেমটা যদি আপনারা খেলেন, বিশেষ করে অনেক মজার একটা গেম।